আমি বাসর রাতে আমার স্বামীকে সবচেয়ে বেশি খুশি করতে চাই।
কে অন্য রাতে খুশি করবে না?
অন্য রাতে খুশি করবো, বাট বাসর রাতটা হচ্ছে আমাদের মেয়েদের কাছে অনেক স্পেশাল একটা রাত, কারণ এটা নিয়ে অনেকটা স্বপ্ন থাকে, নতুন পরিবেশ, নতুন একটা মানুষ, তার উপরে এত ফুলের গন্ধ, ওফ ফিলিংসটা।
কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে?
কোন ফ্লেভার?
ফ্লেভারটা বেশি ভালো লাগে
ফুলের?
যে কোনো ফ্লেভারটা, কি কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে?
অবশ্যই স্ট্রবেরি।
Strawberry flavour. Strawberry ফ্লেভারটা বেশি ভালো লাগার কারণ কি?
স্ট্রবেরি ভালো লাগার কারণ হচ্ছে রেড কালার সবচেয়ে বেশি, এটা হচ্ছে আকৃষ্ট বেশি, আর মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে এই জন্য।
আরেকটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে, মিষ্টি দেখলে কিন্তু পিঁপড়া এমনিতেই চলে আসে, জানো?
হ্যাঁ, পিঁপড়া তো আসবেই, মিষ্টি তো মানে বেশি বানানো হয় তো পিঁপড়া আসার জন্য, এটা বুঝেন না আপনি?
আচ্ছা, এখন একটু বলি যে মেয়েদের কাছে এই রাতটা সব থেকে বেশি স্পেশাল হওয়ার কারণটা কি, রিজনটা কি?
রিজন হচ্ছে আপনার একটা মানুষের সাথে একবারে মানে বিয়ের প্রথম রাত্রে অন্য একটা মানুষ আপনার সাথে থাকবে, পাশে থাকবে সারাটা জীবন, তাকে একটু যদি প্রথম রাত্রে একটু যদি মজাই না দিতে পারে তাহলে কি সে আমার সাথে থাকবে? কখনোই থাকবে না।
তাহলে কি তুমি মজা দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ অবশ্যই,
কেমন দিতে পারবে মজা?
অনেক বেশি।
তাও কেমন?
তাও কেমন আপনার মজা সে বুঝতে পারবে যে আমি তাকে কি মজাটা দিব। এখন ক্যামেরার সামনে, দর্শকের সামনে এটা ওপেনলি বলবো।
আচ্ছা থাক, আর বেশি দূর আমরা না আগাই, বিস্তারিত কথা তুমি তার সাথে ফোনেই বলো। এখন যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, মানে প্রতিবেদনে এসে এই কথা বলার কারণটা কি?
মানে এই বাসর নিয়ে কথা বলার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে আমার মনের আবেগটাকে আপনার কাছে প্রকাশ করা আর কি, দর্শকের কাছে।
আচ্ছা, তো এমনি কি তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড?
জামাইও নেই তো, বিয়েও নেই তো, এখন কি বিয়ের জন্যই আসছো তাহলে?
হ্যাঁ, আমি বিয়ের জন্য প্রস্তুত। আমার ফ্যামিলির কেউ যদি দেখে থাকেন আমার বিয়েটা দিয়ে দিন।
বিয়ের ফ্যামিলি কেউ যদি দিয়ে দেন বিয়ের জন্য দিয়ে দেন। আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক তোমার বিয়ে করতে চায়, হ্যাঁ, তাহলে কি বাসার ঠিকানা দিতে চাচ্ছ?
হ্যাঁ, বাসার ঠিকানা দিব? বাসার বিয়ে তো প্রস্তাব নিয়ে যাইতে হবে না, তোমার ফ্যামিলি দিবে না?
তোমার নাম্বারটা দিয়ে দিলেই তো হবে।
ও তাহলে পিন কমেন্টে আমার নাম্বারটা অবশ্যই দিয়ে দিব।
যে নাম্বারটা দিবে এই নাম্বারে ফোন দিলে তোমার পাওয়া যাবে না? তুমি অনেক হাসি খুশি,
thank you.
আসলেই হাসি খুশি থাকা মেয়েদের মনটা অনেক ভালো হয়, কিন্তু ওদের ওপেন মাইন্ড হয়ে থাকে, অনেক ভিতরে কোনো কিছু লুকায় রাখে না, থাকে না কিছু কিছু এগ্রেসিভ মুডে থাকা কিছু মেয়ে আছে।
ও আচ্ছা, হ্যাঁ, আমার পার্সোনালিটি হচ্ছে মানে আমার গম্ভীর মানুষ ভাল লাগে না, একদমই না।
আর যারা কথা বলে না, চুপচাপ থাকে, তাদের তো আরো ভাল লাগে না। মানে আমার কথা হচ্ছে মন খারাপ থাকলে হয়তো একটা মানুষ 5 থেকে 10 মিনিট, বড় জোর 1 থেকে 2 ঘন্টা চুপচাপ থাকে, এটা মানা যায়। বাট সব সময় একটা মানুষ গম্ভীর, হাসি মনে টাকা দিয়ে কিনতে হবে, বিষয়গুলো এমন, ওইসব মানুষকে আসলে আমার ভাল লাগে না।
আচ্ছা, তাহলে 40 মিনিট সাঁতার কাটতে পারলেই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
নদীতে, নদীতে পানি কেমন?
ভরপুর পানি ধানা ঢেউ খাইতেছে কেমনে,
ঢেউ খাচ্ছে নদীতে। আচ্ছা, এই নদীতে আসলে আমারও দেখে ঢেউ দিতে ভালো লাগতেছে না।
ঢেউ দিতেই মন চাইতেছে।
ঢেউ দেওয়ার জন্য তো আমাদের দর্শকরা আছে, এরা ঢেউ দিবে, আমি কিভাবে দর্শক ঢেউ দিব?
ও আচ্ছা, দর্শকদের দিয়ে দিচ্ছে ঢেউ খেলার জন্য, আপনারা কেউ প্রস্তুত থাকলে অবশ্যই চলে আসবেন।
এখন নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কল দিলে রাত 12টার পরে
আচ্ছা, এখন মেয়ে হিসাবে তুমি সুন্দর, এখন ছেলে হিসাবে বা তোমার পাশে জীবন সঙ্গী হিসেবে কি রকম মানুষটা খুঁজতেছো তুমি?
পারফেক্ট। আর আমার একটা স্বপ্ন আছে, আমার হাজব্যান্ড হতে গেলে একটু লম্বা হতে হবে, জানে
কয় ইঞ্চি? কয় ইঞ্চি?
কয় ইঞ্চি? 6 ফিট।
6 ফিট।
হ্যাঁ, 6 ফিট, 5 ফিট 9 বা 8 সামথিং এরকম।
এত বড়? আচ্ছা,
আমি 5 ফিট 4। তো মানে সে দাঁড়াইলে যেন তার ওই যে হৃদয়ের ধুকভুক ধুকভুক যে শব্দটা, ওইটা আমি জানি তার পাশে গেলে শুনতে পারি। বিষয়টা হচ্ছে এমন। এইটা হচ্ছে আমার, কালো হোক বা সাদা হোক, আমি নিজেই কালো, আমি মানুষটা কালো, আমি কালো চামড়ায় পছন্দ করি, সাদা চামড়া আমার কোনো প্রয়োজন নাই। এই মানুষটা একটু লম্বা হলেই হবে। আর অবশ্যই মেন্টালিটি ম্যাচ করতে হবে,
উদার হতে হবে, আর কিছু না?
আর কিচ্ছু দরকার নাই।
যদি দুর্বল হয়?
হ্যাঁ ভাই, এখন যে ওষুধ বাংলাদেশে, বিদেশে নিয়ে যাবো শক্তিশালী বানানোর জন্য।
যদি দুর্বল হয় তাই হর্স পাওয়ার খায় দিলে তো হচ্ছে না।
হ্যাঁ
প্রবাসী যারা আছে, হ্যাঁ, এরা নাকি অনেক মানে বউদেরকে অনেক আদর করে।
হ্যাঁ, কারণ তারা, আমি বলি এটা কেন আদর করে, তারা 7 বছর 5 বছর 4 বছর থাইকা থাইকা আসে।
তাহলে তুমি প্রবাসী একটা ছেলে।
এখন বউরে যদি আদর না করে, বউ তো কইব তার মানে ওই যে বিদেশে আকাম করছো সের লিগা আমার এই করস না, এই ভয়ে হচ্ছে তারা। কারণ দিন শেষে একটা মানুষ চায় তার সংসারটা বাহিরে যা মনে হয় তাই করুক, বাট চায় তার সংসারটা ঠিক থাকুক, এই কারণে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে তোমাকে কোনো একটা ইয়ে করলো, আমাদের কোনো একটা দর্শক পছন্দ করলো, তোমাকে ভালোবাসতে চাইলো, কিভাবে কেমনে কি
ওই যে নাম্বার,
বুঝে নেই না, এই নাম্বারে কল দিলেই তোমারে পাওয়া যাবে।
আমি তো নাম্বার দিয়ে দেবো, কল দিবে আমাকে। হ্যাঁ হ্যাঁ, কল দিলে আমাকে পাবে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে ইয়ে তোমার এমনি বডি কত, মানে হাইট?
হাইট হচ্ছে 5 ফিট 4।
আচ্ছা, তো যদি বিবাহিত কোনো পুরুষ তোমার বিয়ে করে, কারণ বিবাহিতরা কিন্তু বউদেরকে সুখ দিতে পারে অনেক।
না, এত সুখ আবার আহামরি অনেক সুখ লাগবে না যে বিবাহিত পুরুষকে আমি নিব, বা ইউজ করা সেকেন্ড হ্যান্ড মাল আমি কেন নিতে যাব? আমার কি কি দোষের কারণে আমি ইউজ করা মাল নিব? হ্যাঁ,
তো ইউজ করা জিনিস তার অভিজ্ঞতা বেশি থাকবে।
আমি অভিজ্ঞতা বানাই দিব তাহলে।
তুমি পারবা? কয়টা দিক জানো তুমি? কয়টা দিক?
হ্যাঁ, সবই জানি অবশ্যই।
সব স্টাইলই জানো? কোন স্টাইল বেশি ভালো লাগে
<laughs> সেটা বলা যাবে না।
সেটা বলা যাবে না। তাহলে কি বাসর রাতে স্টাইলে অ্যাপ্লাই করবা
হ্যাঁ, যদি আপনারা চান যে আমার বিয়ের পর মানে আমার হাজবেন্ড নিয়ে আবার ক্যামেরার সামনে এসে বলো, আমার হাজবেন্ড সেদিন বলবে, আমি বলবো না আজকে যে আমার বউ কেমন পারে।
যে আমার বউ কেমন? আচ্ছা আচ্ছা, এখন বাসর রাতে কি করার ইচ্ছা আছে?
বাসর রাতে কি করার ইচ্ছা থাকে তো সবাই জানে,
আমি জানি না।
আমরা তো বাচ্চা।
বাচ্চা তুমি না অনেক কিছু জানো বললা, তোমার অভিজ্ঞতা আছে, কি কি করবো বাসর রাতে?
হ্যাঁ, ওই যে ফার্স্টেই তো বললাম যে আমি আমার মানে স্বামীকে বা হাজবেন্ডকে অনেক মজা দিতে চাই।
এইটা কিভাবে এখন মজা বলতে কি যে ওই যে ঘুমায়া দুইজন গল্প করতে করতে, এটাও কিন্তু একটা মজার বিষয়। আবার মজার তারপরে যে মাঠে নামে একটা T20 match খেলা, এটা একটা মজার।
ম্যাচ তো খেলা হবেই, কারণ প্রথম রাত, তার প্রতি আকর্ষণটাই তো ওই ম্যাচের পরেই হবে। আপনি এটা বলছেন না, ম্যাচের আগে কি ওই তার প্রতি আকর্ষণটা বা তার ওই ফিলিংসটা আসবে কি না, আসবে নাকি, এটা তো আমার বুঝতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে বাসর রাতে দেখতে হবে, দেখতে চাচ্ছ আর কি যে তার পারফরমেন্সটা কিরকম,
হ্যাঁ,
মানে তোমার
পারফরমেন্স যদি খারাপ হয় পরের দিন হসপিটাল, এটা মাথায়।
কেন?
বা সে দুর্বল হলে আমি তারে কি শোপিস হিসাবে সাজায় রাখার জন্য বিয়ে করতেছি?
ওরে ভাই, কমপক্ষে কয়বার গোসল করতে হবে তার?
সেটা তার গরমও লাগতে পারে বা ম্যাচের পরও গোসল করতে পারে, সেটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়। এটার উপর ডিপেন্ড করতেছে তার শরীরের তাপমাত্রা।
আচ্ছা, বাসর রাতে নাকি কোনো কিছু হয় না, বিড়াল মারা হয় শুধু।
বিড়ালটা মারে কিভাবে ভাই?
আমিও তো এটা জানতে চাচ্ছি, বাসর রাতে বিড়ালটা মারে, আর কিছু তো মারে না। আর কিছু মারে?
ওইটা হচ্ছে ডায়লগ, আর কিছুই না।
আচ্ছা, বাসর রাতে সকালে গোসল।